শিশুদের চোখ দিয়ে পানি পড়া সমস্যাটি হয়েছে, এটি আসলে বুঝতে পারলে কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন?
জি, চোখের পানির সমস্যার জন্য এক হচ্ছে বাচ্চাদের যে আমরা নাকের কাছে দেখা যায় অনেক সময় এটা গুটির মতন বা ফুলে যায়, যখন যেটাকে বলি কনজেনিটালি হতে পারে, এটা জন্মগতভাবে ড্যাক্রোসিস্টাইটিস, ওইটা যদি হয় বা লাল হয়ে যায় চোখটা অনেক বেশি ফুলে গিয়েলে, তারপরে পানিটা সব সময় পড়ছে, সাথে ময়লা আসতেছে, এবং অনেক সময় দেখা যায় এই ইনফেকশন থেকে এই ব্রেনেও চলে যেতে পারে, বাচ্চার জ্বর থাকতে পারে সাথে। যদি অ্যাকিউট কোনো কন্ডিশন হয় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন।
জি, আমরা আসলে কথা বলছিলাম শিশুদের চোখ দিয়ে পানি পড়ার কি কি কারণগুলো রয়েছে সেই বিষয়গুলো আপনার কাছ থেকে আমরা শুনছিলাম। যখন চিকিৎসকের শরণাপন্ন হলো তারপরে আসলে পরীক্ষা নিরীক্ষার কি কি বিষয় থাকে?
বাচ্চাদের তো আসলে একদম ছোট বাচ্চা যাদের, তাদের আমাদের অনেক সিমটম দেখেই চিকিৎসা করতে হয়, কারণ আগেও বলেছি তারা তো তাদের কমপ্লেইনগুলো বলতে পারে না। আর অভিজ্ঞ শিশু চক্ষু বিশেষজ্ঞ যারা আছেন তারা অনেকটা বাচ্চাকে দেখার পরেও কিছু সিমটম দেখে, যেমন বাচ্চার চোখের পাতার আইল্যাশগুলো যেটা পাপড়ি বলি, ওইটা জোড়া জোড়া থাকবে।
হুম
যদি কন্টিনিউয়াস পানির হিস্ট্রি থাকে, একটা জায়গা থেকে পানির ফ্লো হলে কিন্তু ওই জায়গাটা সবসময় একটু ময়েস্ট থাকবে, এই ভাবটা আমরা দেখতে পারি।
হুম
আর আমরা ভেজা থাকবে, রাইট।
হুম অর্থাৎ ভেজা থাকবে। হুম
আর যেটা বলছিলাম কারণগুলোর মধ্যে যে অতিরিক্ত সিক্রেশন, যেটা কনজাংটিভাইটিস বা অন্য কিছুর থেকে আমরা কিভাবে পার্থক্য করব যে এটা অবস্ট্রাকশন, যেটা বললাম যে তার নেত্রনালী বন্ধ আছে, ও তো আমাকে দেখতে দিচ্ছে না, যেহেতু আমরা আরও যদি পরীক্ষা নিরীক্ষা না করি, তো ওইটার পার্থক্য হচ্ছে যদি কনজাংটিভাইটিস হয় সেক্ষেত্রে দেখা যাবে এক চোখে হবে, কিন্তু যদি সিস্টেমিক কোনো কারণে হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার দুই চোখেই পানি থাকতে পারে।
হুম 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 হুম
আর কিছু ইনভেস্টিগেশন করা যায়, কিন্তু আমরা মূলত সিমটোমেটিক্যালি এটা ডায়াগনোসিস করি যে তার এটা থাকতে পারে তার জন্মগতভাবেই।
নিশ্চয়ই।